আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা স্বাধীন বাংলাদেশে নতুন করে স্বাধীন সরকার গঠন করলাম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারাই অনলাইনে ভিডিও তৈরি করেন বিভিন্ন বিষয়, শুধুমাত্র সোশ্যাল বিষয় না, যারাই অনলাইনে কাজ করেন, ভিডিও তৈরি করেন, দেশে থাকেন বাইরে থাকেন প্রবাসী, সবাইকে জানাই স্যালুট। এখন থেকে, আজকে থেকে আমাদের অবশ্যই উচিত যেই কোনো শাসনের বিরুদ্ধে নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব যতটুকু পারা আমাদের প্রতিবাদ করা। আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তিকে দেখেছি এবং কি আমি নিজে ব্যক্তিগতভাবেও বিভিন্ন প্রকার ভয় ভীতির মাঝেও যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। যাদের ফ্যামিলি আছে তারা হয়তো অনেক ভয় ভীতিতে ছিলেন, কিন্তু অধিকাংশ লোক তারা কিন্তু একদম নীরব ছিলেন। যাই হোক, শেষের দিকে আমরা সবার নীরবতা ভেঙতে দেখেছি এবং তাতেই খুনি হাসিনার স্বৈরাচারের বিদায়টা আমরা দেখেছি। আজকের ভিডিওটা হচ্ছে প্রবাসীদের জন্য নতুন যে সরকার গঠিত হতে যাচ্ছে বা হয়ে গেছে অলরেডি আজকে, তো সেটা ছয় মাস, এক বছর, এমনকি দুই বছরও থাকতে পারে। এই সরকারের কাছে আমাদের প্রবাসীদের কিছু দাবি আছে, যে দাবিগুলোর সাথে যদি আপনি একমত হন আপনি পৃথকভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন। কোনো দাবি যদি অ্যাড করতে চান তাহলে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, আমরা নতুন ভিডিওতে অ্যাড করে দিব। অথবা আপনি এই ভিডিওটা বারবার শেয়ার করবেন যদি আপনি ভিডিও তৈরি করতে না পারেন। সবার আগে প্রবাসীদের মধ্যে বিশেষত যারা সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জনের মতো প্রবাসী যারা জেলে আছেন, এদের দ্রুত মুক্তির ব্যবস্থা করতে হবে দূতাবাসের মাধ্যমে। তো যারা এই প্রবাসী সংগঠন নিয়ে কাজ করেন তাদেরকে আমরা বলবো আপনারা অতি দ্রুত এই প্রবাসীদের মুক্ত করার চেষ্টা করেন। তো চলুন আমরা দেখি প্রবাসীদের কি সেই সাত দফা দাবি। আমরা এখানে নোট করে নিয়েছি। আপনি যে কাজটা করতে পারেন, আপনি যদি মনে করেন এই দাবির সাথে কোনো দাবি ছুটে গেছে বা কিছু দাবি আমাদের আরো প্রয়োজন, তাহলে আপনি সেটা অ্যাড করতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন। এখানে আমরা নয় দফা দাবি নেওয়ার চেষ্টা করেছি। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে সবচেয়ে মর্ম, সবচেয়ে এক নম্বর যে দাবিটা, সেটা আমরা বলবো একজন প্রবাসী যখন মারা যায় তার পরিবারের কিন্তু কোনো অস্তিত্বই আর থাকে না। এই জন্য তার লাশটা দেশেও কিন্তু যায় না। যদি কোনো প্রবাসী দেশের বাইরে মারা যায় তাহলে অবশ্যই অবশ্যই সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে তাকে মর্যাদা দিয়ে অতি দ্রুত দেশে নিয়ে যেতে হবে। সহজ কথায় হচ্ছে প্রবাসী বিদেশে মারা গেলে সরকার অতি দ্রুত সরকারি খরচে দেশে নিয়ে যাবে। প্রয়োজনে কি করতে হবে সেটা আমরা নিচের দিকে বলবো। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের যতগুলা এয়ারপোর্ট আছে সব এয়ারপোর্টে ভিআইপি প্রবাসী গেট স্থাপন করতে হবে। ভিআইপি প্রবাসী গেট স্থাপন করতে হবে। এখানে যারা শ্রমিক বিষয়ে যাবেন, যারা ইনভেস্টর বিষয়ে আছেন, সবার কথা কিন্তু আমরা বলতেছি, যারা ঘুরতে যাচ্ছেন তাদের কথা না। অবশ্যই এয়ারপোর্টে প্রবাসী গেটে আমরা দেখতে চাই, অতি দ্রুত এটা বাস্তবায়ন করা সম্ভব।
দুইয়ের একে আমরা যেটা নিয়ে এসেছি, কিছু পণ্য আছে যেগুলো অবশ্যই অবশ্যই যারা প্রবাসী, যারা এক বছর দুই বছর পরে যান, এদেরকে শুল্ক মুক্ত ভাবে নিয়ে যেতে হবে। যেমন আমাদের মোবাইলটা, যেমন একটা ল্যাপটপটা, যেমন কিছু গোল্ড অলংকার আছে, যে এই জিনিসগুলো। এটা ছাড়া আরো কিছু পণ্য আমরা অ্যাড করব যেগুলো শুল্ক মুক্ত ভাবে প্রয়োজনে তার পাসপোর্ট চেক করে, প্রয়োজনে প্রতি দুই বছরে একবার যদি কোনো প্রবাসী যান তাহলে উনি এই সুবিধাগুলো পাবেন, এই রকম নিয়ম করা যেতে পারে। তিন নম্বর হচ্ছে বাংলাদেশ থেকে যখনই কোনো, আমার নিজের অভিজ্ঞতায় বলি, আমি যদি ইমারত এয়ারলাইন্স আজকেও দুবাই থেকে বাংলাদেশে টিকিট করি তাহলে সেখানে যেই খরচটা হবে, একই জিনিসটা যদি সেম ডেটে বাংলাদেশ থেকে দুবাই করে তাহলে তার খরচটা দ্বিগুণ। এই ক্ষেত্রে সরকার ভ্যাট কমাবে, ট্যাক্স কমাবে না কি কমাবে আমাদের জানার বিষয় না, খরচটা যাতে সারা বিশ্বের সাথে একই ডেস্টিনেশনে যখন আমি যাচ্ছি যে খরচ আসার ক্ষেত্রে বাংলাদেশ থেকে টিকিট করলে বেশি যে খরচটা হয় এটা কমাইতে হবে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রবাসীর যে ফ্যামিলি আছে, তার যে জায়গা সম্পত্তি আছে, এগুলো হানাদার বাহিনীরা, সরকারি যে পেটুয়া বাহিনীরা এরা দখল করে খায়। এগুলোর জন্য নিরাপত্তার জন্য প্রতিটা পুলিশ স্টেশনে স্পেশাল একটা সেল থাকতে হবে, যে প্রবাসী সহায়তা সেল গঠন করতে হবে। যেভাবে ইসলামিক ব্যাংকগুলোতে পূর্বে ছিল যে প্রবাসী সেবা, সেই রকম ভাবে প্রবাসীর বিশেষ সেল গঠন করে দিতে হবে যাতে তারা দেশের বাইরে থেকেও ফোন করে সেখান থেকে আপডেট পেতে পারে। পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে যে প্রবাসীদের পেনশনের ব্যবস্থা করতে হবে। কিভাবে করতে হবে সেটার ডিসকাশন হতে পারে। অবশ্যই অবশ্যই প্রবাসীদের পেনশনের ব্যবস্থাটা করতে হবে, করতে হবে, করতে হবে। আর প্রণোদনা যেটা, সেটা আমরা বলবো প্রণোদনাটা বন্ধ করে সেটা প্রবাসীর এই পেনশনের মধ্যে নিয়ে আসা যেতে পারে। সকল প্রবাসী, উনি যে প্রবাসী তার জন্য তার একটা অবশ্যই স্মার্ট কার্ড থাকবে। সেই স্মার্ট কার্ডে তার যাবতীয় হিস্ট্রি থাকবে, উনি কবে বিদেশ গেলেন, কোন দেশে গেলেন, কোন কোন দেশে ছিলেন, কবে এসেছেন, কবে গেছেন, তার যাবতীয় হিস্ট্রি যাতে তার প্রবাসী কার্ড থেকে অনলাইনেই পাওয়া যায়। তাহলে প্রবাসী স্মার্ট কার্ড অবশ্যই সবার জন্য বাধ্যতামূলক। বাসায় বাসায় গিয়ে করতে হবে না, যেই প্রবাসী যখন এয়ারপোর্টে যাবেন সেখানেই করে দিতে হবে সাথে সাথে। সাত নম্বর হচ্ছে এই যে প্রবাসীরা যখন দেশে যান অবসরে, তখন অবশ্যই তাদের চিকিৎসা ব্যবস্থাটা খুলতে হবে। তো এই জন্য প্রতিটা সরকারি হসপিটালে প্রবাসী কর্নার স্থাপন করার আমরা দাবি জানাচ্ছি। এটা ছাড়া আট নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, প্রবাসীদের বিনিয়োগের জন্য বিশেষ সংস্থা থাকতে হবে যেখানে বিভিন্ন ব্যক্তি যারা বিভিন্ন সেক্টর সম্পর্কে বুঝেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারে। কারণ একজন প্রবাসীরা অতটা শিক্ষিত হয় না, বেশিরভাগ প্রবাসী তারা জানেন না কিভাবে কি করতে হবে। তো তাদের সাথে যাতে অনলাইনে অফলাইনে অ্যাপস এর মাধ্যমে উনি ডিসকাশন করতে পারেন যে দেশের কি অবস্থা, কোথায় বিনিয়োগ করা যায়, জমি কিনতে কি লাগবে, বিজনেস করতে কি লাগবে, এই সেবাগুলো প্রবাসীদের জন্য স্পেশালি দিতে হবে।
নয় নম্বরে যেটা, প্রবাসীরা যে টাকা পয়সা সেন্ড করবেন, স্মার্ট কার্ড বানাবেন, এই সমস্ত জিনিসগুলা প্রবাসী ব্যাংকের মাধ্যমে কি করতে হবে, কানেক্ট করে দিতে হবে। তাহলে জানা যাবে যে একজন প্রবাসী উনি বৈধভাবে কত টাকা পাঠিয়েছেন। পরবর্তীতে দেশে গেলেও তার ইনকাম ট্যাক্সেরও কোনো সমস্যা হবে না। ওই প্রবাসীর অ্যাকাউন্টটা ক্লিক করলেই যাতে তার যাবতীয় কিছু পাওয়া যায়, তাহলে হুন্ডিটাও খুব সহজেই রোধ করা যাবে। তো প্রাথমিক দৃষ্টিতে আমরা এই নয়টা দাবি তুলে নিয়েছি। যদি আপনাদের মনে হয় আরো কিছু যৌক্তিক দাবি আছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি আপনি পৃথক ভিডিও তৈরি করতে পারেন সেটা আরো ভালো হয়। যারা দেশের বাইরে আছেন, যেই কোনো দেশে থাকেন, প্রবাসী যারা আছেন, আমরা চাচ্ছি যে আপনাদের নিয়ে একটা লাইভ করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে কারা লাইভে যুক্ত হতে চান। প্রবাসীর এই দাবিগুলো আমরা আরেকবার ছোট্ট করে বলে দিই, আপনি আরো অ্যাড করে নেবেন। মারা গেলে অবশ্যই সরকারিভাবে তাৎক্ষণিক দেশে নেওয়ার ব্যবস্থা করতে হবে, এয়ারপোর্টে ভিআইপি গেট স্থাপন করতে হবে, শুল্কমুক্ত নানা প্রকার পণ্য প্রবাসীদের জন্য নিয়ে যেই দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেই বিমানের দাম, টিকিটের দামটা অবশ্যই কমিয়ে আনতে হবে, প্রবাসীদের সম্পদ রক্ষার জন্য অবশ্যই স্পেশাল সেল থাকবে, পেনশনের ব্যবস্থা করতে হবে, স্মার্ট কার্ড বাধ্যতামূলক, উন্নত চিকিৎসা সেবা অবশ্যই দিতে হবে, আর হচ্ছে বিনিয়োগের জন্য বিশেষ সংস্থা গঠন করতে হবে, প্রবাসীদেরকে লোনের ব্যবস্থা অবশ্যই করতে হবে। তো এইটা ছিল আমাদের প্রাথমিক দাবি। যদি আপনি এক যদি এগ্রি হন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আপনি আরো কিছু দাবি থাকে সেটাও অ্যাড করবেন। আমরা আরো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের নিয়ে লাইভ করার চেষ্টা করব। কার কি মতামত? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।